আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মিলান থেকে চলে যাচ্ছি। অনেকেই কমেন্ট করছে যে ভাই মিলান ট্রেন স্টেশনটা দেখান। এই যে দেখাইতেছি, আমি বৃষ্টির মধ্যে দাঁড়ায় আছি। এই যে মেট্রো থেকে একটা নামছি আর নিচে থেকে উপরে উঠছি। এবার আমি সামনে যাব, ট্রেন স্টেশন যাব, ভিতরে যাব, গিয়ে সবাইকে ভিতরের দিকটা দেখাবো। যারা যারা মিলানো আসছেন তারা অবশ্যই জায়গাটা চিনেন, আর যারা না আসছেন তাদের জন্য ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে জায়গাটা চিনতে পারবেন। যদি কোনো সময় আসেন রাস্তা ভুল হলে উপর নিচ সব দিকে চিনবেন। এই যে সামনে যাচ্ছি আমি ভিতরের দিকে, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। ছাতা আছে আমার কাছে, সমস্যা নাই, আস্তে আস্তে যাচ্ছি। এই যে ভিতরের দিক, এই যে উপরে উঠতেছি, নিচতলায় সবাই তো নিচতলায় যায়, ওদিক দিয়ে সোজা আসলে নিচতলা থাকে। উপরে উঠতেছি, এদিক লিফটে উপরে উঠতেছি। এই যে উপরের দিক, এটা হচ্ছে দোতলা। যে একতলায় ছিলাম এর নিচেও আছে, মাটির নিচে একতলা আছে, নিচে মেট্রো চলে আর উপরে ট্রেন। এই যে এটা হচ্ছে তিনতলা, উপরের দিক। এদিকে এই যে যাচ্ছি আবারও চারতলায়। এই যে চারতলা, এদিক দিয়ে ট্রেন ছাড়ে, এদিকে ভিতরে ঢুকতে হয় টিকিট দিয়ে, আর এদিক দিয়ে টিকিট কাটে। এটা হচ্ছে মধ্যতলা, যারা এই জায়গায় আছেন তিনতলা এটা। যারা এই জায়গায় আসছেন তারা জায়গাটা চিনেন, আর যারা না আসছেন তারা এই আমার ভিডিওর মাধ্যমে দেখে রাখেন, আসলে আর আপনাদের প্যাঁচ লাগবে না। আমি 3-4 বার আসছি এই পর্যন্ত, আমার রাস্তা ওলাইয়া যায়। দেখেন আপনারা যারা এই জায়গাটা চিনেন না তারা ভিডিওর মাধ্যমে চিনে রাখেন, ভালো হবে আপনাদের। এই যে তিনতলা থেকে নামার সে লিফট, এটা হচ্ছে সোজা লিফট, বলতে সিঁড়ি নেই এই লিফটে। আর এই যে সামনে টিকিট কাউন্টার, গাড়ি দিয়ে পরিষ্কার করতেছে। এই যে এটা হচ্ছে মিলানের একটা রাস্তা, যারা এই জায়গাটা চিনেন। ওই যে দেখেন দোমো আবারও দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে দোমো ঢোকে।